আপনার দুনিয়া আপনার, আপনার হায়াত আপনার, আপনার জিন্দিগি আপনার। কাজে লাগাইলেও আমনের, নষ্ট করে দিলেও আমনের। এই হায়াত বিড়ি খাইতে খাইতেও শেষ হয়, এই হায়াত তসবি পড়তে পড়তেও শেষ হয়। এই হায়াত চা আর চা দোকানের আড্ডা, এত অনেক বুড়া মানুষের জিন্দিগি শেষ হইতেছে, গলে গলে বরফের চাকার মতো গলে গলে হায়াত শেষ হইতেছে। আপনি বইছেন 3টায়, উঠছেন 5টায়, যে 2 ঘন্টা গেছে এটা ঘড়ির ঘন্টা যায় না, আপনার হায়াতের ঘন্টা গেছে। কথা কয় না, ঘড়ির ঘন্টা যায় না, ঘড়ির ঘন্টা শেষ হয়েছে না। ঘড়িটা যদি আবার আপনি হাতে ধরে ফিরিয়ে দেন, এটা এলাইব আবার আগের 2 ঘন্টা। কথা বুঝছেন নি? কথা ঘড়ির পিছিয়ে দিয়ে যে বল্টুটা, এটারে যদি আপনি আবার মোসরা দেন, এটা আগের পিছনে লয়ে যেতে পারবেন না। তাহলে ঘড়ির কাঁটা মূল হিসাব না, না আপনার হায়াতটা পিছাইয়া দেন। আজকের বিকালে, আজকে যে বিকালটা গেছে আমাদের, সেইটা আমরা কেউ ফিরে যান। ঘড়ির কাঁটা না আপনি পিছাইতে পারবেন, হায়াতের কাঁটা পিছাবেন? দুনিয়া থেমে যায় না কারো জন্য, কারো বিপদে দুনিয়া থামে না। কোনো অ্যাক্সিডেন্টের কারণে রোডে গাড়ি থামে না, সবাই অস্থির, অ্যাক্সিডেন্ট হয়েছে হইছে, হেতে মরে গেছে মরে গেছে, আমগরে সাইড করে দাও। ঠিকই না বলেন না কে? দুনিয়া স্বার্থপর। ছেলেরা বোঝো তো না, হ্যাঁ বোঝো তো না। মনে করো তোমার বন্ধু, সে তোমার ফ্রেন্ড, ধোকা বেটা, সে তোর বন্ধু না, সে তোর মোবাইলের বন্ধু। তোর কাছে কয়টা টাকা আছে এগুলো আছে দেখে তোর বন্ধু, টাকা নাই তোর ফাঁসাত লাথিয়ে দিবে না তোর। খরচ করতে না পারলে আর বন্ধু নাই, আর হাসি নাই। এই জন্য বললাম দুনিয়া কারোর জন্য থামে না, থেমে থাকে না। দেখেন আপনারা, বড় বড় অ্যাক্সিডেন্ট হয়, মানুষগুলো সবাই পেরেশান, জ্যাম বাজিয়া গেছে, আহারে কি হল। কালকে আমি আপনার অনেক দূর থেকে, গতকালকের আগের দিন শুক্রবার দিন রাতে কেরানীগঞ্জ ঢাকা মাহফিল থেকে আসছিলাম রাত, আমাদের মাদাইয়ার কাছে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে রাত্রে। আমি রাতের প্রায় 4টা পর্যন্ত ওইখানেই পড়েছিলাম জ্যামে। কি যে কষ্ট লাগছে, বিরক্ত লাগছে। অথচ আমরা শুনতেছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে মারাত্মক, কিন্তু ওই অ্যাক্সিডেন্টের মানুষটা মরে গেছে না ভাইসা গেছে, আমাগো কারো এটা নিয়ে টেনশন নাই। টেনশন হলো কোন সময় কি হইব, রাস্তা ক্লিয়ার করো বেটা। এর নাম দুনিয়া। এর নাম কি?
দুনিয়া। রক্ত মাখা লাশ রাস্তায় পড়ে আছে, কেউ থামে না, সবাই পাশ কাইটা কাইটা চলে যায়, কারো হাতে সময় নেই। আগের সিএনজি অ্যাক্সিডেন্ট করছে দেখা পিছনের কোনো সিএনজি থেমে থাকে না যে না, সিএনজিটা যখন অ্যাক্সিডেন্ট করছে আমরা আর সিএনজি চালাবো না এখন, না না, সবাই পাশ দিয়ে জায়গা, এক নজর হয়তো তাকায়, একটু হয়তো আফসোস করে, আরে লোকটা মরে গেছে, শেষ। এই জন্য বন্ধু, বাপ, জওয়ান হন বুড়া হন, এটা মনে রাখতে হবে। আপনার দুনিয়া আপনার, আপনার হায়াত আপনার, আপনার জিন্দিগি আপনার। কাজে লাগাইলেও আমনের, নষ্ট করে দিলেও আমনের। এই হায়াত বিড়ি খাইতে খাইতেও শেষ হয়, এই হায়াত তসবি পড়তে পড়তেও শেষ হয়। এই হায়াত চা আর চা দোকানের আড্ডা, এত অনেক বুড়া মানুষের জিন্দিগি শেষ হইতেছে, গলে গলে বরফের চাকার মতো গলে গলে হায়াত শেষ হইতেছে। আপনি বইছেন 3টায়, উঠছেন 5টায়, যে 2 ঘন্টা গেছে এটা ঘড়ির ঘন্টা যায় না, আপনার হায়াতের ঘন্টা গেছে। কথা কয় না, ঘড়ির ঘন্টা যায় না, ঘড়ির ঘন্টা শেষ হয়েছে না। ঘড়িটারে যদি আবার আপনি হাতে ধরে ফিরিয়ে দেন, এটা আইয়া লাগবে আবার আগের 2 ঘন্টা। কথা বুঝছেন নি? কথা ঘড়ির পিছিয়ে দিয়ে যে বল্টুটা, এটারে যদি আপনি আবার মোসরা দেন, এটা আগের পিছনে লয়ে যেতে পারবেন না। তাহলে ঘড়ির কাঁটা মূল হিসাব না, আপনার হায়াতটা পিছাইয়া দেন। আজকের বিকালে, আজকে যে বিকালটা গেছে আমাদের, সেইটা আমরা কেউ ফিরে যান। ঘড়ির কাঁটা না আপনি পিছাইতে পারবেন, হায়াতের কাঁটা পিছাবেন? বলে কোন বৃদ্ধ বাবা আর কি কোনোদিন যুবক হবেন? কোন যুবক আর কোনোদিন শিশু হবে? হবে না। পেছনের দিকে আর কেউ যাবে না, আমরা সবাই সামনের দিকেই যাইতে হবে। ছেলেদেরকেও বলি, বাপ আলাদা আলাদা, আমি সব সময় বলি ভাইয়া আলাদা শোনো, আলাদা। তোমার লগে যেই বসছে তেই যেন তোমারে খোঁচা না দেয়, ওই দুষ্ট তোমারে খোঁচা দিয়ে নষ্ট করবে, তোমার আন্তরিকতাটা, তোমার মুড, মনোযোগটা নষ্ট করে দিবে। তুমি আলাদা শোনো, দেখো বুঝো কিনা, দেখো ভাবো কিনা। দুষ্ট বন্ধু নিয়ে আগানো যায় না। আখেরাতের রাস্তায় কিন্তু হিম্মত করে একাকী আগাইতে হয়। সবাইরে গোলাইয়া আমনে আখেরাত সবাই ঠিক করবেন, ওই তো না। কথা বুঝেন নাই? আমি মনে করেন এশার নামাজের ওয়াক্ত হইছে, আপনাকে সবার সামনে আমি বয়ান করলাম, বয়ান করার পরে সবাইরে অনুরোধ করলাম এশার নামাজ পড়েন বা পড়বেন। তো এরপরে নামাজের আজান হইছে, জামাত দাঁড়াইছে, আমি দেখলাম মনে করেন 30 জন ছেলে পেলে এরা বাইগা গেছে গা, নামাজ পড়ে নাই, চলে গেছে ডানে বামে। তো এই কারণে সবাই যেহেতু আসে নাই, কাজে আমি আর নামাজে দাঁড়াবো না।
বুঝছেন আপনি? মানে অর্থাৎ সবাইরে কুলাইয়া গোলাইয়া আপনি আখেরাত মিলাইতে পারতেন, বুঝছেন না আপনি কথাটা? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, পারতেন না আপনি। আখেরাতের জন্য হিম্মত করে আগায় যাইতে হয়, অন্যকে শুধু বলতে হয়, ডাকতে হয়, দাওয়াত দিতে হয়, কিন্তু কেউ শুনুক বা না শুনুক আমাকে বাঁচতেই হবে। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, সমস্ত নবীরা তাদের জাতিকে দিবানিশি বলতেন, আল্লাহর দিকে দাওয়াত দিতেন, কিন্তু এটা ওনারা বলে নিতেন, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু শিরিককারীদের অন্তর্ভুক্ত নই। মানে হে আমার জাতি, তোমরা যদি সবাই শিরিক করো তবুও আমি তোমাদের দিকে যাব না, আবার তোমরা সবাই যদি ইমানদার হও তবুও আমি শিরিকের রাস্তায় যাব না। তার মানে আমি তোমাদেরকে বলছি ঠিক আছে, দিন রাত কষ্ট করতেছি, তবে মানো কিংবা না মানো আমি আল্লাহর রাস্তা থেকে সরব না, আমি হটব না। এটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য বাবা, ভাই, বন্ধু, পর্দার আড়ালের মা বোন সবাইকে বলছি, এই ফটর ফটর করিলে কথাবার্তা, মহিলাদের বদ অভ্যাস দেখবেন জেনে বইয়ে শুধু van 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 করে, ফটফট ফটফট করে। এক লাইন কথা শুন না কোনো হুজুরের, এবার হেবুডি এটার ব্যাখ্যা করা শুরু করবো 10 লাইন। বুঝেন না কথাটা? অথচ হুজুরে এর মধ্যে আরো বহুত কথা কইছে, এটি আর উনি শুনছেন না, উনি আর এটা শুনবেন না, উনি এটার উপরে হুনশুনি হুজুরে কথাটা কি কইলো, এবার এবুডি ব্যাখ্যা করতেছে। এটা হলো মহিলাদের বদ অভ্যাস। মহিলারা শুনে কম, নিজেরাই বলে বেশি। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ পাক বুঝ দান করেন। এজন্য এখানের ঘরে আশেপাশে অনেক মা বোন আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা মনোযোগ দিয়ে শুধু শুনেন, একটা কথাও বলেন না, একটা শব্দ করেন না, দেখেন ফায়দা হবে। আল্লাহর কোরআন আমাদের প্রত্যেককে আলো দেখাবে। কি দেখাবে বলেন? আলো দেখাবে। কোরআনের শব্দ থেকে যদি আপনার কপালে হেদায়েত না জোটে, কোন হুজুর আব্দুল কাদের জিলানির বাপ আইয়াও আপনারে হেদায়েত দিতে পারবেন। কথা বলেন না কেন? জোনায়েদ বাগদাদির বাপ আইসেও আপনাকে কি দিতে পারবে না। আল্লাহর দয়ায়, আল্লাহর মেহেরবানিতে কোরআন এবং সুন্নাহ আপনাকে আলো দেখাবে। যালিকা হুদাল্লাহ, আল্লাহ বলছে এটাই আল্লাহর হেদায়েত। ইয়াহদি বিহি মান ইয়াশা, এর দ্বারাই আল্লাহ যাকে ইচ্ছে করেন হেদায়েত দিয়ে থাকেন।
হেদায়েত দিয়ে থাকেন। আজকে আমাদের দুর্ভাগ্য, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, নিজেরা ভাবি ধর্ম মানি আমরা। মাঝবয়সী চাচারা, মুরব্বীরা অনেকেই আছে নিজেকে ধর্মপ্রাণ মনে করে, যে মনে করে নামাজ রোজা করে লোকটা ভালো মানুষ, কিন্তু কোরআন শরীফ দেখে দেখেও পড়তে পারে না। তা আপনি কি ভালো মানুষ? আপনি কি হওয়াদের ভালো মানুষ মিয়া? আপনার 60 বছর বয়সে 60 বছর হায়াত পাওয়ার পর আপনার বিবেকের মধ্যে এখনো এটা আসে নাই যে আমার আল্লাহর কোরআন আমি শিখা দরকার, বোঝা দরকার, কমপক্ষে সাইয়া সাইয়া পড়তে পারি না। তা আপনি এত বছর লাগাইয়া ইসলাম কি বুঝলে? কোন শফিক ভাই কন, কি বুঝলে বেড়া? আপনার দিলের মধ্যে আজকে এত বছরে তো এই কথা আসলো না, কিরে আমার ইমাম সাহেব পড়ে কেমনে, আমি পড়ি কেমনে? আফসুসের কথা না? এই জন্য বাপ দিন আরো শেখা দরকার, জানা দরকার, বুঝা দরকার, আন্তরিক আগ্রহ দরকার। জান্নাত এমনি এমনি হবে না, আমি শোনাচ্ছি আপনাদেরকে এক্ষুনি। মেহনত ছাড়া আখেরাত অর্জন হবে না বাপ, কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট আছে, সারাদিন নবী দ্বীনের দাওয়াত দিয়া দিবার সারাটা দিন এশা পর্যন্ত সাহাবীদেরকে নিয়ে ব্যস্ত থাকতেন। পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি নিজেই করতেন। আল্লাহর রাস্তায় যুদ্ধে জিহাদ শুরু হইলে যুদ্ধের সেনাপতি নিজেই থাকতেন। কোরআনুল করিমের ওয়াহি নাজিল হইলে সেটা নিজেই গ্রহণ করতেন জিব্রাইল থেকে। সাহাবীদেরকে শেখানোর দরকার কোরআন, তো সেটা তিনিই কি করতেন? শিখাইতেন। যার যত মাসআলা দরকার তো সেটা তিনিই কি করতেন? বলে দিতেন। কাফের মুশরিকদেরকে কালেমার দাওয়াত সেটা তিনিই দিবানিশি করতেন। যার যত কিছু সব কিছু একাই সামলাইতেন তিনি। এরপরেও এত পরিশ্রম মেহনতের পরে রাত্রিবেলা যখন ঘরে ফিরতেন এশার কিছুক্ষণ পরে, তো অল্প একটু আধা ঘন্টা 40 মিনিট 50 মিনিট বিশ্রাম করেই আবার এই রাতেই তিনি তাহাজ্জুদ নামাজের জন্য ফজরের ওয়াক্তের কাছাকাছি পর্যন্ত দাঁড়িয়ে থাকতেন। হ্যাঁ, দাঁড়িয়ে থাকতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সারা রাত জেগে থাকেন কেন? সারা রাত কাঁদেন কেন? আপনার তো কাঁদতে কাঁদতে তাহাজ্জুদের নামাজে চোখ ফুলে যায়, লাল হয়ে যায়, দাড়ি মোবারক ভিজে যায়, বুকের পশম ভিজে যায়। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, হাদিসের মধ্যে আছে, এমনকি আপনার দুই কদম ফুলে গেছে, পাওগুলো ফুলে ফুলে গেছে, এত লম্বা আপনি দাঁড়িয়েছিলেন, এমন করেন কেন? আপনার তো কোনো গুনাহ নাই।
নবীদের কোনো গুনাহ হয়? তা আপনার তো কোনো গুনাহ নাই, আপনি তো মাসুম নিষ্পাপ, আপনার এত টেনশন কিসের? আপনি কাঁদেন কেন সারা রাত? আহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তুমি জানো আমি সেই মুহাম্মদ, যেই মুহাম্মদ ছোট্টবেলায় জন্মের আগেই আমি আমার বাপকে হারাইছিলাম। আমি সেই মুহাম্মদ যে 4 বছর বয়সে মাকে হারাইছি, 8 বছর বয়সে দাদাকেও হারাই ফেলছি। আমার মা ছিল না, বাপ ছিল না, আমার কোনো দাদা ছিল না, অভিভাবক ছিল না, আমার ঘর ছিল না। আমি এক এতিম অসহায় মুহাম্মদ। সেই আমাকে আল্লাহ তাআলা গোটা কায়নাতের সর্দার বানাইছেন, আমাকে সর্বশ্রেষ্ঠ নবী বানাইছেন, আমাকে আখিরি নবী বানাইছেন, আমাকে সমস্ত মর্যাদা সবচেয়ে বেশি সর্বোচ্চ আল্লাহ আমাকে দান করছেন। তা আমার মতো এক এতিম মুহাম্মদকে যে আল্লাহ এত মর্যাদা এত সম্মান দিয়েছেন, আমি সেই মালিকের শুকর আদায় করার জন্য সারা রাত জেগে থাকি আর কাঁদতে থাকি। আফালা আকুনু আবদান শাকুরা। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি কি রাত জেগে জেগে বন্দেগি করি? আমি কি আমার মালিকের শুকর গুজার বান্দা হব না? কেন শুকর করব না আমি আমার মাওলার, যে মাওলা আমার মতো এতিম মুহাম্মদকে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ নিজে কোরআনে বলছে, বন্ধু বলেন তো আপনি কি এতিম ছিলেন না? আমি রব্বুল আলামিন তো আপনাকে উত্তম অভিভাবকের মতো আশ্রয় দিলাম। হ্যাঁ, আল্লাহ আমাকে এতটা সম্মান, এতটা ইজ্জত, এতটা মর্যাদা দিয়েছেন, সেই সম্মান ইজ্জত আর মর্যাদা পেয়ে আমি আমার রবের শুকর আদায় করি সেজদা দিয়ে, তাহাজ্জুদ পড়ে, চোখের পানি ফেলে। হায় মুসলমান দুনিয়া, আপনারাও যারা পেলেন, একটা সুন্দর বিবি পেলেন, 4টা ছেলে মেয়ে পেলেন, একটা বাড়িতে বিল্ডিং করলেন, টাকা পয়সা হইল, জমি জমা কিনলেন, স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সুখের সংসার করছেন, এতগুলো নিয়ামত যেই আল্লাহ আপনাকে দিল, আপনি বুঝি সেই মালিকের নিয়ামতের শকর বিড়ি খাইতে খাইতে আদায় করতেছেন। ঘটনা কি চাচা, এমন অসভ্য কেমনে হইলেন? বুড়া মানুষ এমন অসভ্য হয় কেমনে? বুড়া মানুষ এমন বেশরম হয় কেমনে? বুড়া মানুষ বিড়ি খায় কেমনে? আপনার শরম কই? হ্যাঁ, আপনার লজ্জা কোথায় মিয়া?
যে মালিক আপনাকে 60 বছর হায়াত দিল, আপনি কি সেই মালিকের শুকর আদায় করা উচিত না? আপনার একটা ঘর আছে, বিল্ডিং আছে, আপনার ছেলে কামাই করে, মেয়ে ভালো বিয়ে দিছেন, বা সংসারে জমি জামা কিনছেন, এতগুলো দয়া যেই আল্লাহ করলো, সেই আল্লাহর দয়া পেয়ে সাদওয়ানে বইয়া নর্তকীর নাচ দেখেন, নাটক সিনেমা দেখেন, এমন বেশরম মুসলমান কেমনে হয় মিয়া? এত বেহায়া হয় কেমনে বুড়ো মানুষ? হ্যাঁ, লজ্জা আসবে কোন দিন তাইলে? শরম হবে কোন দিন তাইলে? 60 বছর বয়সও যার লজ্জা হলো না, তার শরম আসবে আর কোন দিন? কোন চাচা আর হবে কোন? এই বয়সের বুড়া মানুষ কেমনে কথায় কথায় গালি দেয়? এই বয়সের বুড়া মানুষ কেমনে নর্তকীর ছবি, টেলিভিশনের নাচ গান রাক্ষসের মতো আক করে কইরা আরেক বেটার বেডির নাচ কেমনে চায়? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কথা বলেন, এত লম্বা হায়াত পাওয়ার পরেও এখনো সুদ খান, এখনো কিস্তি লন, এখনো গালিগালাজ করেন। আফসোসের ব্যাপার। ফিরবেন কখন? আখেরাত চিনবেন কখন? কবরের কথা মনে পড়বে কখন? আখেরাতের ভয় আসবে কখন? বলেন না বাপ, বলেন। যুবক ভাই, তোমরাও বলো, তোমরাও বলো। হায়াতের সবচেয়ে সুন্দর সময় হায়াত। সকালবেলা সূর্য উঠে, বিকালবেলা সূর্য ডুবে, মাঝখানে দুপুরবেলা সূর্যটা প্রখর তেজ।